কয় আয়ের, ভাতের কয় নাসি।
সিঙ্গাপুরের ভাষা কি কইলেন?
ভাতের কয় নাসি।
মিলুম কি?
মিলুম, মিলুম হলো যাইয়া মানে ড্রিঙ্কস কই না আমরা, ইংরেজিতে কই ড্রিঙ্কস, বাংলায় হলো যাইয়া মালয়েশিয়া ভাষায় হলো মিলুম।
মিলুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, নানা থেকে কিছু ভাষা শিখে গেলাম না।
হ্যাঁ, নাসি কি, মিলুম কি, আয়ের কি? নাসি হইলো ভাত আর আয়ের হইলো পানি।
আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
তাহলে সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটি কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে। তো এই ভিডিওটা কিন্তু রাতের বেলা স্টার্ট করা। তো এই রমজান আসতে মতো মনে হয় আমি 5-6টার ভিডিও বেশি বানাইনি। আর রমজানের মধ্যে হচ্ছে ভিডিও বানাইতে খুবই ঝামেলা, কষ্টকর, এ টু জেড সব মিলে হচ্ছে ভিডিও এরকম বানানো হয়নি। তো আগের কিছু ভিডিও ছিল, তাই হচ্ছে আমি ঘুরে ফিরে আপলোড দিছি। যাই হোক, মানে ভিডিওতে এতটাই ভিউ কমে গেছে, দেখা হচ্ছে মন ভীষণ খারাপ হয়ে গেছে যে একটা ভিডিও বানাইতে কতটা যে কষ্ট হয়, এডিটিং করতে অনেক সময় লাগে। তো যারা ভিডিও বানায় তারাই হয়তো একমাত্র বুঝবে। তো দয়া করে হচ্ছে সবাই যারা ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, টেনে হিঁচড়ে দয়া করে কেউ ভিডিও দেখবেন না। আর যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, সময় সুযোগ করে দেখে নিতে পারেন বা সবার আগে উপভোগ করতে পারেন। তো মানে ঘরের কিছু জিনিস কেনার জন্য হচ্ছে আমরা চলে আসছি। তো আমার ঘরের জন্য না, ইতির ঘরের জন্য। ইতি আপুর রুমে আর কি মানে ফার্নিচার আছে, ওগুলো অনেক আগের। তো সে বলতেছে যে নিউ আর কি কালেকশন নতুন করে কিছু আনবে। তো তার হাজব্যান্ড বলতেছে যে তুমি আর আপু যে দেখাইছো পছন্দ করে দাম টাম সব ঠিক, পছন্দ শুধু তোমরা পছন্দ করে আসবে, আমি যে নিয়ে আসবো। তো তোমাদের নিয়ে গেলে তোমরা এইটা ওইটা তো ঘুরবা, এগুলো ভাল লাগবে না আমার। এজন্যই তো আপু বলছে যে আপু একটু চলো বাইরে যাই। তো ওই জন্য হচ্ছে মূলত বের হওয়া আর কি, আমরা পছন্দ করে রাইখা আসবো, পরে হচ্ছে ভাইয়া যেয়ে নিয়ে আসবে। তো মানে দেখতে দেখতে তো রমজান অলরেডি চলে গেল, আজকে 29 রোজা চলে। তো হঠাৎ করে চলে আসছি ফার্নিচারের দোকানে রাতের বেলা।
বাংলাদেশে 29টাই হবে রোজা আজকে, যেহেতু সৌদি আরব ঈদ হয়ে গেছে।
এটা দুই ডয়ারের না?
হ্যাঁ,
দুই ডয়ার এটা।
আউলে পড়ছে দে সরো একটু না দেখা দেখা হ্যাঁ সেটা তারা
আওলে থাকো, ইয়া সেরা দাঁড়াও। হ্যাঁ, তোমার বাইরে নিয়ে দিম না, আমার এটি একটা জরুরি নেওয়া দরকার।
তো আছে এটা,
একটাই আছে
এইটা অর্ডারই বানানো, এটা অর্ডারই বানানো, ডাক্তারের অর্ডার দিছিল, ডাক্তারের লোকে বানাইছি,
অর্ডারই। 3 ডয়ারেরটা বানান যায় না?
অর্ডার দিলে বানানো যায়।
কত পড়বে ডেকটা?
এইটাই তো পড়ছে 3500 টাকা।
3500 পড়ছে এটা। এটা হচ্ছে 3 পাটের আলমারি না?
হ্যাঁ, এই পাশে এইটাই বাম সাইডে আছে,
আর এই আলমারির প্রাইস এটা এটি?
এইটা এটার 28,000।
হ্যাঁ, 28,000। দাম কমই আছে।
এইটা আছে, একটা আছে
বুঝে শুনে দাম বলে।
না, আমি কমাই দাম বলবো।
না, একটা ওয়ার্ডরোব লাগবো আর হইছে একটা খাট লাগবো, এক কালার নিতে হইব খাট আর
এই যে খাট আছে দেখেন, যে খাট,
এক কালার, এক কালার।
ওয়ার্ডরোব।
এই তো একই কালার।
হ্যাঁ, এই কালার খাট হইব না যে ওয়ার্ডরোব এই কালার এটা
ও ও কালার খাট কি এই আছে এদিকে।
দেখো, তাহলে দাম টামি করে যাও, পরে রুবেল ভাই আইলে আর নিয়ে আইয়া।
এই যে
টাকার ব্যাপার স্যাপার, দাম টাম জিজ্ঞাসা যাওয়া ভালো।
এই এই ওই ওই কালার, এই যে এই কালার লাগে মিলেই রাখি তোমরা। এই একটা,
হ্যাঁ হ্যাঁ, যেটা কালার,
মানে এই খাটগুলো, হ্যাঁ এতটুকু খাট হলে চলে না।
হ্যাঁ এতটুকু।
এটা এতটুকু, এটা বড় খাট, এইটাই সবচাইতে বড় খাট।
এটা আঙ্কেল, এটা কয় ফিট কয় ফিট?
না, এটা আমার যেটা আছে এটা আঙ্কেল এটা থেকেও বড়।
এটা 7 ফুট 7 ফুট 8 7 ফুট 6 ফুট 7 ফুট।
না, আমার রুমে এই খাট, এই মালয়েশিয়ান কাঠেরটা। হ্যাঁ এই, হ্যাঁ এই
হ্যাঁ, 6 ফুট 7 ফুট এটা। আর এগুলো হলো 5 ফুট 5 ফুট 7 ফুট, এইগুলো 6 ফুট 7 ফুট, ওগুলো হলো 6 ফুট 7 ফুট।
Dressing table.
বানাইছিলেন
আমিও যে খিলগাঁও যাওয়া দিন সুকেস আনছি, বুঝছেন?
আঙ্কেল আমরা এদিকে আসি না কখনো।
হ্যাঁ,
খিলগাঁও যা সুকেস নিয়ে আসছি, এটা আমি জানি না এখানে দোকান।
আমি মাত্র বলতেছি, আমি মা
আর সে ওরা ভেজাল দেয়।
ভেজাল তো ঠিক আছে,
এই ওরে দেখি দেখাটার একটা ফটো তুলি, শুন ওরি না নিয়ে এটাই নিও।
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি দাঁড়াও না, বারান্দা দিয়েছে। হ্যাঁ
খারাপ খারাপ। তো ইতিয়াপুর জন্য হচ্ছে আসছি, সে হচ্ছে খাট আর ওয়ার্ডরোব নিবে।
আমি খাটে শুয়ে থাকি।
এখন বলতেছে যে আপু দেখ আসি, দাম জিজ্ঞেস করে আসি যে কত টাকা নিব কোনটা।
হ্যাঁ,
তো টাকার তো একটু ব্যাপার স্যাপার, এজন্য হচ্ছে আসছি দেখার জন্য। তো আমাদের বাসার পাশেই যে শোরুম আছে জানি না, আমি ওদিন ছুকে জানছি হচ্ছে খিলগাঁও থেকে 1000 টাকা নিচে ভাড়া খিলগাঁও থেকে বাসায়।
আর শুধু আমাদের আর বেড খায় তো কষ্ট হয় খাবে
হ্যাঁ,
দেখছেন কি একটা ঠক খাইছি, মানে না জানলে না বুঝলে যা হয়। যে বাসার পাশে এখান থেকে কিন্তু 200 টাকা ভাড়া নিত বাসায়,
না। এইখানে হলে তো আমাদের ভালো লাগতো না, এখানে আমাদের নিজস্ব দোকান আছে। আর খিলগাঁও থেকে আনতে হলে কষ্ট হয় না,
আর
1000 টাকা ভাড়াই দিছি ওদিন, তাও আসবো না, কত রিকোয়েস্ট।
খুবই কষ্টজনক বিষয়।
বিভিন্ন আবার ড্রেসিং টেবিল দেখছেন এদিকে, এটাও রয়েছেন এদিকে।
দুঃখ। কোনটা?
হ্যাঁ দেখছি দেখছি, আঙ্কেল ড্রেসিং টেবিলে ভিডিও করতে বলো, ওয়াও আঙ্কেল খুব ইয়ে আছে আমাদের মতো।
হ্যাঁ, এই যে পড়ার টেবিলে তো আছে, ওটা মনে হয় একটু ছোট সাইজ না?
একটা এই একটা ওই একটা পড়ার টেবিল। হ্যাঁ, পড়া ওইটা ছোট,
ওই ছোট সাইজটাই তোমার দরকার।
ছোট সাইজ, ওটা কত পড়বো নিলে?
ওই ছোট সাইড এটা পড়বে 3500।
3500 পড়বো।
হুম
আচ্ছা, আমার একটা
না
হুম
টেবিল দরকার এখন।
ছোটটাই নিও, কিসের জন্য জায়গা কম না রুমে এখন।
হ্যাঁ, জায়গা কম তো।
এইটা হলো বড়, এইটা হলো বড়, বিভিন্ন আবার বিভিন্ন কালারের আছে।
সবচেয়ে ভালো হচ্ছে আঙ্কেল।
আপনার এখানে তো সবই আছে, আমরা কষ্ট করে।
আঙ্কেল এখন না বলে
আবার খানা ডুলি বেশি দামেরও আছে। এটা এই লোয়ারটা আছে না, লোহা, ডাইরেক্ট লোহা।
হ্যাঁ, এটা হচ্ছে লোহার। হ্যাঁ,
এটা ওজন নয়, এটা উড়ে নিতে 3-4 জন লাগে।
এটার প্রাইস করবো কত পড়বো এটার?
এটা পড়বে 10,500।
এই তো মনে মনে আমি এটাই বলছি, একটা আলমারির মতো আর কি।
আর দেখবেন না, না দেখে বলবেন না।
হ্যাঁ, আলমারির থেকেও বেশি জায়গা,
এই দেখুন বিশাল, এই
ভিতরে অনেক জায়গা
অনেক জায়গা ভিতরে।
যে বিশাল, এই দেখছেন এই জায়গা।
যা আমার
এবারে একটা, হ্যাঁ
খুব সুন্দর কিন্তু, অনেক জায়গা,
কাইটা থুয়ে দেবা
হ্যাঁ দেখছেন, হ্যাঁ
আহো।
আলমারি থেকেও বেশি জায়গা আর মজবুত। আর এটা কিন্তু লোহার, এটা কি হ্যাঁ,
লোহা, ডাইরেক্ট লোহা, লোহা লোহা সিটের উপরে ই করা, লোহার সিট আছে না, প্লেন সিট, ওইটাকে মেশিনটা ফোড়া ফোড়া করা, এই যে অনেক।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ও হ্যাঁ, ধরেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ এই যে
হ্যাঁ ভিতরে ইয়ে আছে
আর এই যে আমগো সব রুমে তো যে সব ডুলি, হ্যাঁ এগুলো হচ্ছে তারের।
হ্যাঁ ওগুলো তারের।
এগুলো তো।
টাকা দা নিলে এড়িয়ে নেওয়া ভালো না?
এই আছে আমার অনেকগুলোই আছে, একটা নাও আমি দেখলে তো
এখন শোনেন আঙ্কেল, ধরেন যে খাট এইটা আর এই যে ওয়ার্ডরোব ওইটা কত করে রাখতে পারবেন বলে যান, তাহলে যে ওর হাজবেন্ডে নিয়ে আসবো আমরা।
এইটা আর এইটা এইটা না
হ্যাঁ এইটা আর এই যে ওয়ার্ডরোব এসে যেটা, হ্যাঁ হ্যাঁ দুইটা নেওয়ার মতো দাম বলবেন, তাহলে আমরা কালকেই আসবো। এখন দেখার জন্য আসছি দুই বোনে, বুঝছেন?
খাট কত ধরবেন? খাট কত কি ধরবেন?
আর তো 14,000 করে, 14,000 করে বেঁচেছি আমরা, 14,000 আর 16,000।
এই খাটটা আমার খুবই পছন্দ হয়েছে আমার।
আপনার নানা কি এখন আছে? নানা ডাকে আমি আছি না।
ও আমি নানা ডাকি, আমি তো আমার নানা ডাকি না, আঙ্কেলকে আমি কি বয়স অনেক না, আমি আঙ্কেলের বয়স না নানার বয়স?
নানা ডাকলেই মানে
নানার বয়সী
নানার বয়স এখন, এখন নানা বলে
আমি হলাম নানার বয়স।
হইলে হয়েছে, নানা বয়সী।
আমার 72 বছর বয়স, 72 ইয়ার্স। জি জি।
তাই, তাহলে তো নানা বললেই চলে।
এবং আমি এয়ারফোর্সে চাকরি করছি
মাশাআল্লাহ, নানা হলে চলে।
আমার নানা আপনার মতোই ছিল, বাট আমার নানা মারা গেছে কদিন আগে।
27 বছর, রিটায়ার্ড করছি, আও 20 বছর হয়ে গেছে।
ও
বাবা যাক, আল্লাহ বাঁচিয়ে রাখুক আমাদের।
72 বছর বয়স আমার এখন, ইনশাল্লাহ এই সমস্যা নেই, বললাম
মাশাল্লাহ, নানারে আল্লাহ আরো
হ্যাঁ দেখ আরো বাচ্চা একটা নানায় দেখো,
তো ইনশাল্লাহ সবাই ঠিক আছে, ফিটনেস ফিটনেস আছে
আর 50 বছর নানার বাচ্চা থাকুক।
ওইটার এটা
ইনশাল্লাহ।
হ্যাঁ এক না, এটার
এক না, কিন্তু ডিজাইন আলাদা আর কি।
না না কাঠ এক, কিন্তু ওই মানে রং এক।
থেকে কিন্তু ওই খাটটা বেশি সুন্দর লাগে দেখেন।
22,000 টাকা হলে কনফার্ম আপনারা
22,000 টাকা হলে বলেন, কালকে সন্ধ্যার সময় এসে নিয়ে যাব।
12 আর 12 আর 10 22, 12 আর 10 22, গুণে লই, 12 আর 10 22, 12 আর 10 22, 12 আর 10।
হ্যাঁ আমার নানা গুনতাছে 12 আর 10 হবে না?
ওটা লাগে, কিছু ওটা লাগে, কিছু উঠলে হয়
কি চললো ভাই, খাট এটা 10-এর বেশি চলে না।
মানে না না।
এটা কি খাট কি সাল চুলুরটা যাবনি?
আর এটা আমি 12,500 টাকা বেচছি না, এটা কোনো রং সং উঠবে না, আর এটা কোনো দায়ীও করবে না, বুঝছেন না?
না তাহলে দেন, তাহলে সন্ধ্যাবেলা আসবো কালকে।
হলে এই করেন, আমি বলি এইটা এইটা মিললে
আর পড়ার টেবিল তো এটা ছোটটা 2000 হইব না? ওটা পড়ার টেবিল 2000 হইব না?
25 25 25, না না, ওটা আপনি নিলে ওইটা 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 নিলে আপনার আমি সত্যি করে বলে দিই যে ওটা 3500 চাইছি না, ওটা আমি 2800 টাকা দিই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওটা 2200 টাকা দিম। দেখেন ছোটটা, আমি দেশে দেশে একটা আনছি 3000 টাকা দা, বড়টা এটা
না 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 না,
আচ্ছা কালকে রুবেল ভাই নিয়ে আমি
মানে 2200 হইব না?
25,000 দিয়ে না, আপনি কম
আর উঠাম না, আর 1000 উঠাম, তাহলে কালকে সন্ধ্যাবেলা আসমু, 23,000 রাখবেন।
না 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 কম।
ফার্নিচারের অভাব নাই দেখেন। তাহলে কি কালকে আসমু সন্ধ্যাবেলা?
আইয়েন আর কি, আইয়েন তো 25,000 টাকা বান্ডিল লইয়ে আইয়েন।
ও নানায় 25,000 টাকার বান্ডিল নিয়ে আসতে বলতাছে, নাতিরা আসছে একটু ছাড়ও তো পায় প্রথমবার।
যা একটু খাওয়াই তো মানে কি ঠান্ডা খাওয়াই তো
ছাড় পাবো কি লিগা? নানা থেকে আমি নিয়ে যাম কোন নানা শেষ।
ওই না কি ও রে কাটতে গেছে।
মানে মিলুম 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 বলছেন, মিলুম মিলুম বাসা। হ্যাঁ, পানির খায় আয়ের, ভাতের খায় নাসি, ভাতের খায় নাসি।
সিঙ্গাপুরের বাসা কি কইলেন? মিলুম কি মিলুম?
মিলুম মিলুম হলো যাইয়া মানে ড্রিঙ্কস কই না আমরা, ইংরেজিতে কই ড্রিঙ্কস, বাংলায় হলো যাইয়া মালয়েশিয়া ভাষা হইলো মিলুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও, নানা থেকে কিছু ভাষা শিখে গেলাম।
হ্যাঁ, ঠিক আছে বলিয়া।
মিলুম না?
হ্যাঁ, নাসি কি, মিলুম কি, আয়ের কি? নাসি হইলে ভাত, আর আয়ের হইলো পানি।
আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, তাহলে সন্ধ্যাবেলা আসবো না কালকে।
হ্যাঁ, ছায়া, ছায়া হইলে আমি, ছায়া নাসি মাকান অর্থ খাবার, মাকান অর্থ খাবার।
না। ও আচ্ছা। তো এই যে কাপড় রাখার, এটা কি বলে, হ্যাঙ্গার নাকি?
হ্যাঙ্গার
তো এটা হচ্ছে নিয়ে আসছি। তো যেটা পছন্দ হয় সেটার একটু দাম বেশি থাকে না?
অবশ্যই শখের তোলা 80 টাকা।
আর এটা কিন্তু একটু ওজনও অনেক বেশি না, শখের তোলা 80 টাকা। তো যেগুলা দেখছি ওগুলো হচ্ছে দাম কম, তো দামটা বলেই দেই। সেগুলো হচ্ছে, আর এটা হচ্ছে 1500 টাকা নিছে।
ঠকলাম না জিতলাম।
তো ঠকলাম না জিতলাম, <laughs> ইতি আপু আবার বলে যে ঠকলাম না জিতলাম, তো অবশ্যই কমেন্ট করে জানাবা আপুরা। তো শাওন হচ্ছে ওয়ার্ড্রোপে কাপড় চোপড় মানে রাখে না ঠিক মতো, এখানে একটা ওইখানে একটা ফালাইয়া দেয়। তখন মারে বলতাছি যে আলনার কি চল আছে এখন, ওর জন্য আবার আলনা আনতে হইব। পরে মা বলতাছে যে তো এগুলো একটা এগুলো বাড়িতে মা হচ্ছে একটা কিনছে। তো আমি বলতাছি যে রুমে হচ্ছে জায়গা নাই, কই কি রাখবো? তখন মা হচ্ছে জোর করে আর কি আনাইলো, এটাই যে আনা হয়েছে, তো নিয়ে আসছি। ইতিকে নিয়ে গেছিলাম, শুধু ইতি আর আমি গেছিলাম। তো মা হচ্ছে জোর করে আনাইছে যে যা একটা নিয়ে আস, পরে হচ্ছে আনলাম। তো কোথায় কোথায় বসাবো এটা, জায়গা খুঁজে পাচ্ছি না। তো এই দেখা কোথায় বসাবো এটা?
এই জায়গাটা বসাইলে একটু কোন রকম আর কি হবে।
তো চাইলের ওগুলা কই রাখবো?
চালগুলা
আচ্ছা ওটা সরাইয়া দাও, নাহলে না ওইখানেই রাখো। ঢাকা শহরে একটাই প্রবলেম, মানে সব কিছুই হচ্ছে কিনতে মন চায়, বাট রাখার জায়গারই হচ্ছে কষ্ট হয় আর কি।
বা খাইতে দিতে পারে, থাকতে দিতে পারে না।
ঢাকাতে বলে না সে খাইতে দেওয়া যায়, শুইতে দেওয়া যায় না। হয়েছে রাখা, একটু ঘুরে রাখো, এমনি রাখলা কেন?
আচ্ছা যাই হোক, আমি একটু দেখাই আর কি। এভাবে
হুম, হ্যাঁ হ্যাঁ, এই যেবার হয়েছে, ঠিক আছে। এই যে দেখেন, তো এটা হচ্ছে খাটের সাথে একদম দরজার সাথে রাখলাম আর কি।
এইভাবে চিপে থাকে।
শাওনের
আচ্ছা ওই চিপে রাখলেও হয়
ওই চিপা রাখলে কাপড় চোপড় তুলে বস্তি বস্তি লাগবো, মানে ফুল টুল না পাগল। এখানে এক কোনায় আছে, ঠিক আছে, এটাই ঠিক আছে, পারফেক্ট জায়গায় আছে।
তাই। এই ঘরটার মধ্যে যা যা সাজানো আছে শুধু খালি আমার কথায়।
হ্যাঁ, ইতিকে নিয়ে ইতির হচ্ছে ট্যালেন্ট ভালো, যে কোন দিকে কোনখানে কোনটা রাখবো, মানে ডাইনে টেবিলে সব কিছুতেই। তো কেমন হয়েছে?
বলতে পারবা তোমার নিজের ইচ্ছা বা কোনো জিনিস সাজাইছো গুছাইছো।
আরও ভিডিও কিন্তু শেয়ার করলাম। আমি ফার্নিচারের দোকানে গেছিলাম, এটা কিন্তু ইতির ফার্নিচারের জন্য। খাট আর ওয়ার্ড্রোব দেখে আসছি, ভাইয়া আসলে হচ্ছে ভাইয়াকে নিয়ে যাব। আমার কিন্তু ভালো লাগছে, খাটটা অনেক ভালো লাগছে। তা ভাইয়া বলছে যে আপু আপনারা দেখাইছেন, আপনাকে নিয়ে গেলে আমার মাথা নষ্ট হয়ে যাবে, আগে থাকতে আপনারা দেখে আমি খাইছেন, আমি যাই শুধু নিয়ে আসবো।
মাইয়া মানুষের লাগে আমার কোনো জায়গায় যাইতে ইচ্ছা করে না, এটা পছন্দ না, এটা পছন্দ না। এই জন্য হচ্ছে মানে ভাইয়া ওরে ভাইয়া হচ্ছে ইতিয়াপুরে বলছে যে তোমরা যা দেখাইছো, তোমাদের নিয়ে গেলে মাথা নষ্ট হয়ে যাবে, তোমাদের এটা পছন্দ হইব না, ওটা পছন্দ হইব না। তো এই জন্য হচ্ছে ওর আমি ও বলতেছে যে আপু চলো দেখে আসি। তো খাটার অর্ডার অলরেডি পছন্দ করে রেখে আসছি, কালকে ভাইয়া আর ইতি যায় নিয়ে আসবো নাকি।
ইনশাল্লাহ।
তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে, আল্লাহ হাফেজ।
আনতে পারছি আর না পারছি এটা তো আনছি
<laughs> ওগুলো আনতে পারবা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।